প্রিয় দর্শক, ওশেন আপডেটস চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ ফোর্থ অক্টোবর, চৌঠা অক্টোবর দু হাজার চব্বিশ। এই মুহূর্তের সবথেকে বড় আপডেট যা রয়েছে, সামুদ্রিক আপডেট। বঙ্গোপসাগরে গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি হচ্ছে এবং বঙ্গোপসাগরে মৌসুমি বায়ু প্রবলভাবে সক্রিয় রয়েছে। মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, অর্থাৎ আজ সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যার মধ্যে একটি শক্তিশালী লঘুচাপ বা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলীয় এলাকার আশেপাশে। এই নিম্নচাপের প্রভাবে বাংলাদেশের উপকূলীয় এলাকা, উত্তর বঙ্গোপসাগর এবং সমুদ্র বন্দরসমূহের ওপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টা। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা, পায়রা সমুদ্র বন্দরসমূহকে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে এই কারণে, এবং নৌকা এবং ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গভীর সমুদ্রে যাওয়া নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাফেরা করতে বলা হয়েছে। এছাড়াও যা জানা যাচ্ছে, এই নিম্নচাপের কারণে আগামী পাঁচ দিন প্রায় সমস্ত বিভাগেই মাঝারি থেকে ভারী এবং কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে অতি ভারী বর্ষণের সম্ভাবনা কিন্তু জারি থাকবে। এই এই সংক্রান্ত সতর্কতা কিন্তু আবহাওয়া দপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র জারি করেছে। তো এই ছিল আপাতত আবহাওয়ার পূর্বাভাস, সামুদ্রিক সতর্কতা। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন বিশেষ সামুদ্রিক আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।